দর্শক, গতকালকে হাদির ওপরে যে হামলাটা হয়েছে সেই হামলার পরে নিরাপত্তা নিয়ে নানা রকমের শঙ্কা তৈরি হয়েছে। বাংলাদেশ সরকার এরই মধ্যে রাজনৈতিক দল, তিনটি রাজনৈতিক দল তাদের সঙ্গে বৈঠক করেছেন সরকার প্রধান, বৈঠক করে তাদের ঐক্যের কথা বলেছেন, কিন্তু নিরাপত্তার এই শঙ্কা কোনোভাবেই কাটছে না। নানাভাবে নিরাপত্তার শঙ্কার কথা বলা হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দল থেকেই বলা হচ্ছে। এমন কোনো রাজনৈতিক দল নেই যে দলের নেতারা বলছেন না যে নিরাপত্তা শঙ্কা নেই। আগামী ভোটে যারা প্রার্থী হচ্ছেন তাদের সবার নিরাপত্তা বিধান করার ব্যাপার সামনে আসছে। জুলাই যোদ্ধাদের নিরাপত্তা, বিশেষ নিরাপত্তা দেওয়ার প্রসঙ্গ আসছে। আগামীতে যারা নির্বাচন করবেন তাদের অস্ত্রের লাইসেন্স দেয়া হবে এমন কথা বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা ডেভিল হান্ট পার্ট টু শুরু করতে চলেছেন। এরকম পরিবেশে আমরা তবুও কি গ্যারান্টি দিতে পারি যে নিরাপত্তাহীনতার ব্যাপার থেকে আমরা নিজেদেরকে মুক্ত রাখতে পারব, যখন কিনা বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি স্বয়ং নিজে বলেন যে তিনি তার নিরাপত্তা নিয়ে শঙ্কিত, তার পরিবার তার নিরাপত্তা নিয়ে শঙ্কিত। তাহলে প্রশ্ন আসে, তাহলে এই দেশে কার নিরাপত্তা আছে, কে নিরাপদ এই দেশে? সেই প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করব। প্রেস সেক্রেটারি শফিকুল আলম কি বলতে চাইলেন, কেন তার পরিবার তার নিরাপত্তা নিয়ে শঙ্কিত? থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম এক সময়ের খ্যাতিমান সাংবাদিক, তিনি বাংলাদেশ সরকারের প্রেস সেক্রেটারির দায়িত্ব পালন করছেন। যদিও এই দায়িত্ব পালন কালে বিভিন্ন কথাবার্তার মাধ্যমে তিনি নানাভাবে সমালোচিতও হয়েছেন। সেটা হতেই পারে, নানা কারণে নানাজন সমালোচিত হবে, আলোচিত হবেন, এটাই স্বাভাবিক। বর্তমান সময়ে রাজনীতির ক্ষেত্রে গতকালকে বিশেষ করে শরীফ ওসমান হাদির ওপরে যে আক্রমণ, সেই আক্রমণের পরে নিরাপত্তা এখন নাম্বার ওয়ান কনসার্নের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সেই মুহূর্তে দাঁড়িয়ে যখন প্রেস সেক্রেটারি নিজেই বলেন যে তার নিরাপত্তা নিয়ে শঙ্কা রয়েছে, তখন প্রশ্ন জাগে যে তাহলে বাংলাদেশে কে নিরাপদ? জাগো নিউজ টোয়েন্টি ফোর তাকে নিয়ে এই খবরটি করেছে। সেখানে বলা হচ্ছে যে পরিবার আমার নিরাপত্তা নিয়ে গভীর উদ্বিগ্ন, প্রেস সচিব। জাগো নিউজ টোয়েন্টি ফোর মূলত পত্রিকার রেফারেন্সটা দিলাম এই কারণেই যে ব্যাপারটা অথেন্টিক করার জন্য। মূলত শফিকুল আলম সামাজিক যোগাযোগ মাধ্যম অর্থাৎ ফেসবুকে তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এই ব্যাপারে একটা পোস্ট করেছেন।
তিনি বলেছেন যে নির্বাচনের আগে তারা আমাকে নিয়ে পরিবারের সদস্যরা আরও সতর্ক হতে বলেছেন, তারা ভীত, কিন্তু সত্যি বলতে আমি ভীত নই। অর্থাৎ তিনি বলছেন তিনি ভীত নন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মানে কথা তিনি লিখেছেন। তিনি লিখেছেন, আজ আজ আমার এই দায়িত্ব নেওয়ার ষোলো মাস পূর্ণ হলো, অর্থাৎ আজকে তার ষোলো মাস পূর্ণ হয়েছে, সে কথা তিনি বলেছেন। লেখার মতো মানসিক অবস্থায় ছিলাম না, কিন্তু গতকালের নৃশংস গুলিবর্ষণের পর থেকে ওসমান হাদি আমার ভাবনায়, আমার দোয়ায়। প্রেস সচিব বলেছেন, আমি বাংলাদেশের নানা প্রান্তে ঘুরি, যেখানে যাই সেখানে লাখ লাখ হাদিকে দেখি। তিনি যেখানে যান সেখানে লক্ষ লক্ষ হাদিকে তিনি দেখেন। হাসিনা আর আসাদুজ্জামান খান কামাল বাংলার কসাইরা আর কতজনকে মারতে পারবে? এদেশের রাজনীতির হাল ধরেছে এক নতুন প্রজন্ম। তারা এক স্বৈরাচারকে উৎখাত করেছে, কিন্তু তাদের মিশন এখনো শেষ হয়নি। এ প্রজন্মের কোটি কোটি হাদি যতক্ষণ তাদের অবস্থান ছাড়তে অস্বীকার করবে ততক্ষণ ভয় পাওয়ার কোনো কারণ দেখি না, আশা হারানোরও কোনো কারণ দেখি না। আনাসের মতো যদি যিনি শহীদ হওয়ার আগে মায়ের কাছে হৃদয় বিদারক চিঠি লিখেছিলেন, এই তরুণরা তাদের পরিবারের কাছে অঙ্গীকার করেছে দেশটা ঠিক না করা পর্যন্ত থামবে না তারা। আমি নিশ্চিত আগামী দশকগুলোতে বাংলাদেশ পথ হারাবে না, সামনে ধাক্কা থাকবে, শক্তিশালী বিদেশি ও দেশীয় শক্তি সাময়িকভাবে ইঞ্জিন বিকল করার চেষ্টা করবে, কিন্তু এই তরুণরা ভয় পায় না, তারা গন্তব্যে পৌঁছাবে। জুলাই আগস্টে আমরা হারিয়েছি আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম, আনাস, আহনাফ, ফায়াজ, দীপ্ত দে, নাইমা ও রিয়া গোপকে। বিদেশ বিদেশি চাপিয়ে দেওয়া এক স্বৈরতন্ত্রের বিরুদ্ধে দীর্ঘ সংগ্রামে আমরা হারিয়েছি আবরার ফায়াজকে। তবু চারিদিকে ছড়িয়ে আছে লাখ লাখ হাদি ও নাবিলা, তারা ভয় পায় না, আমিও না। অর্থাৎ তিনি সাহস সঞ্চার করার চেষ্টা করছেন চেষ্টা করছেন কিন্তু তার পরিবার, তার স্ত্রী, সন্তান, ভাই বোন, তিনি বলছেন যে আমার নিরাপত্তা নিয়ে তারা উদ্বিগ্ন, নির্বাচনের আগে তারা আমাকে আরও বেশি সতর্ক থাকতে বলেছে। এই যে তার নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হচ্ছেন পরিবার, কিন্তু তিনি সাহস সঞ্চার করার চেষ্টা করছেন। এই সাহসটা খুব দরকার, সাহস সঞ্চয় করা খুবই দরকার। কিন্তু গতকালকে হাদিকে কেন্দ্র করে যে ঘটনাটা ঘটেছে, সেই ঘটনার পরে প্রেস সেক্রেটারি শফিকুল আলমের পরিবার যখন তাকে নিয়ে উদ্বিগ্ন, প্রেস সেক্রেটারি যিনি সরকারের এত বড় একটা দায়িত্বে রয়েছেন এবং নিরাপত্তা বলয়ের মধ্যে রয়েছেন, তাকে নিয়ে যদি তার পরিবার উদ্বিগ্ন হয়, ভয়ে থাকে, তাহলে তো প্রশ্ন আসবেই যে বাংলাদেশের সাধারণ নাগরিক যারা, তাদের নিরাপত্তাটা কোথায়? তারা কি আদৌ নিরাপদ? তারা কি নিরাপদ রাত্রি যাপন করতে পারছেন, কিংবা রাস্তায় বেরিয়ে তারা কি ভাবতে পারবেন যে তারা নিরাপদে আবার বাড়ি ফিরতে পারবেন?
গতকালকের ঘটনাটা সেই প্রশ্নটার জন্ম দিয়েছে আরও বেশি কঠিন করে, আরও বেশি সাবলীল করে। আমার মনে হয় যে এই ব্যাপারে একটা বড় আতঙ্ক, বড় ধরনের আতঙ্ক বিরাজ করছে বাংলাদেশের সব শ্রেণীর মানুষের, বিশেষ করে অবশ্যই গুরুত্বপূর্ণ মানুষগুলোর ব্যাপারে তো আছেই, রাজনীতিবিদ, সাংবাদিক, শিল্পী, সাহিত্যিক, সবারই একটা নতুন ধরনের কনসার্ন তৈরি হবে যে তারা কেউই আদতে নিরাপদ কিনা এই দেশে। দর্শক, আপনার মতামত, আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।